نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن. আল্লাহ তাআলা বলছেন, আমি আপনার নিকট উত্তম কাহিনী বর্ণনা করছি, কোরআন নাজিলের মাধ্যমে, ওহীর মাধ্যমে উত্তম কাহিনী আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। وإن كنت من قبله لمن الغافلين। যেই কাহিনী, যেই ঘটনা আপনি জানতেন না, যেটার ব্যাপারে আপনি গাফিল ছিলেন, এবার আল্লাহ কাহিনী আরম্ভ করলেন। আল্লাহ বললেন, ওই নবীর নাম ছিল ইয়াকুব। জোরে বলেন, নবীর নাম কি ছিল? ইয়াকুব নবীর 12টি ছেলে ছিল। সেই 12টি সন্তানের মধ্যে একটা সন্তানের নাম ছিল ইউসুফ, যিনি দেখতে বড় সুন্দর ছিলেন, যার চেহারার দিকে তাকালে চোখ ফেরানো যেত না। এত সুন্দর করে তাকে যিনি বানিয়েছেন, গলার আওয়াজ বড় করে বলেন, তিনি কে? সেই ইউসুফ নবী শৈশবকালে একটা স্বপ্ন দেখলেন। জোরে বলেন, কি দেখলেন? আপনারা কি ঘুমাই যাচ্ছেন? এই ঘটনার মাধ্যমে আপনাদেরকে বর্তমান জামানার পৃথিবীর বাস্তবতা বুঝাই দিব আজকে, ইনশাআল্লাহ। এখন গোটা পৃথিবীতে মার খায় কারা? মুসলমানরা। আগামীর পৃথিবীতে এই মুসলমানরা মার খাবে না, এই মুসলমানরা আগামীর পৃথিবী নেতৃত্ব দিবে। এই ভবিষ্যৎবাণী সূরা ইউসুফে আছে। বিশ্বাস হয় আপনাদের? এই ভবিষ্যৎবাণী কোথায় আছে এটা শুনতে হলে আপনাদেরকে ধৈর্য ধরে কয়েক মিনিট আমার সাথে থেকে এই পুরা ঘটনা কোরআন থেকে শুনতে হবে। শুনবেন তো আপনারা? ইনশা। কোন নবীর নাম জানি? আরেকটু জোরে বলেন। শিশুকালে কি দেখলেন? জোরে বলেন। আরেকটু জোরে। কি দেখলেন? এবার শোনেন, কি স্বপ্ন দেখলেন তিনি, শোনেন। স্বপ্ন দেখার পরে তিনি তার বাবা পয়গাম্বার ইয়াকুব আলাইহিস সালাম তাকে গিয়ে বললেন, "আব্বাজান, আমি এই স্বপ্ন দেখেছি।" কি স্বপ্ন তিনি দেখলেন? সূরা ইউসুফের 4 নম্বর আয়াত থেকে এসেছে, إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين। আর স্মরণ করো, ইউসুফ যখন তার পিতাকে বললেন, "হে আমার পিতা, আব্বাজান, আমি স্বপ্ন দেখেছি, আমি স্বপ্ন দেখেছি 11টি নক্ষত্র এবং চাঁদ আর সূর্য আমাকে সাজদা করছে।" 11টি আর একটু জোরে বলেন। নক্ষত্র 11টি, সূর্য এবং চাঁদ সাজদা করছে কাকে? আর একটু জোরে বলেন। ইউসুফ নবীকে সাজদা করছে। এই স্বপ্ন তিনি দেখলেন। দেখার পরে তিনি তার পিতাকে জানালেন। তার পিতা সাইয়েদনা ইয়াকুব আলাইহিস সালাম তখন বললেন, قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا إن الشيطان للإنسان عدو مبين। তিনি বললেন, হে আমার কলিজার টুকরা সন্তান, তোমার এই স্বপ্ন তোমার ভাইদেরকে বলো না, তাহলে তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। কারণ ইয়াকুব নবী স্বপ্ন শুনেই বুঝতে পেরেছেন এই স্বপ্নের ব্যাখ্যা ভালো হবে। নবীদের স্বপ্ন আর আমাদের স্বপ্ন কি একরকম নাকি? আমরা তো আবুল তাবুল কত স্বপ্ন দেখি, নবীদের স্বপ্ন আর আমাদের স্বপ্ন একরকম নয়। নবীদের স্বপ্ন হলো ওহী, সুবহানাল্লাহ। আবার মুমিন ব্যক্তির স্বপ্ন হলো, আল্লাহর হাবিব বলেছেন, মুমিনের স্বপ্ন হলো নবুয়তের 46 ভাগের এক ভাগ। আল্লাহু আকবার। মুমিনের স্বপ্ন সত্যি হয়, আর পয়গাম্বরদের স্বপ্ন সত্য স্বপ্ন। ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারলেন তার ছেলে যে স্বপ্ন দেখেছেন, স্বপ্নটা ভালো হবে। এই জন্য তিনি নিষেধ করলেন, তোমার ভাইদেরকে এটা বলো না। এখান থেকে একটা শিক্ষা নেন, স্বপ্ন দেখলেই মানুষকে বলতে যাইয়েন না। হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী মনে না হলে কখনো আপনার স্বপ্ন আপনি কাউকে শেয়ার করবেন না। আপনারা ঘুমাই যায়েন না, আমি কিন্তু আলোচনা এভাবেই করব, পয়েন্টে পয়েন্টে শিক্ষা বলে যাব। মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ? স্বপ্ন দেখলেই কাউকে বলা যাবে, হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী মনে না হলে বলা যাবে না। ইউসুফ নবীকে তার বাবা বারণ করলেন, তোমার ভাইদেরকে তুমি এই স্বপ্নের কথা বলো না। তুমি যে স্বপ্ন দেখেছ, এই স্বপ্নের ব্যাখ্যা আল্লাহ তোমাকে শিখাই দিবেন। وكذلك يجتبيك ربك ويعلمك من تأويل الأحاديث ويتم نعمته عليك وعلى آل يعقوب كما أتمها على أبويك من قبل إبراهيم وإسحاق إن ربك عليم حكيم।
তিনি বললেন, এভাবে আল্লাহ তাআলা তোমাকে মনোনীত করবেন, তোমাকে তিনি স্বপ্নের ব্যাখ্যা শিখাইয়া দিবেন, তোমার উপরে তিনি নিয়ামতকে পরিপূর্ণ করে দিবেন, যেভাবে ইয়াকুবের পরিবার এবং তার পূর্ববর্তী ইব্রাহিম এবং ইসহাকের উপরে যেভাবে তিনি নিয়ামত দিয়েছেন। সুতরাং তুমি তোমার ভাইদেরকে এই ঘটনা বলো না। ইয়াকুব আলাইহিস সালাম তার সকল ছেলেদের মধ্যে ইউসুফকে বেশি ভালোবাসতেন। এই জন্য অন্যান্য ভাইরা হিংসায় পড়ে গেল। অন্যান্য ভাইরা হিংসায় পড়ে গিয়ে তারা এবার মিটিং করলো, আমাদের বাবা ইউসুফকে বেশি মহব্বত করেন, সুতরাং ইউসুফকে আর আমাদের সাথে রাখা যাবে না, ইউসুফকে আমরা মেরে ফেলবো, হত্যা করে ফেলবো। মিটিংয়ে বসলো, কেউ বলল হত্যা করে ফেলবো, কেউ বলল না, হত্যা করব না, বরং আমরা তাকে কোনো কুয়ায় ফেলে দিব। এই রকম করে মিটিং চললো। মিটিংয়ের মধ্যে তারা সিদ্ধান্ত নিল যে ঠিক আছে, আমরা তাহলে ইউসুফকে মারবো না, ইউসুফকে কোনো কুয়ায় ফেলে দিব। হয় সে কুয়ায় মারা যাবে অথবা কুয়ার থেকে কেউ তারে উঠায়া মিশর, এই কুয়ার থেকে উঠায়া আমাদের এলাকা থেকে অন্য এলাকায় নিয়ে যাবে। সিদ্ধান্ত মোতাবেক ইউসুফকে তারা বাড়ির বাহিরে নিয়ে যাওয়ার পরিকল্পনা করলো। ইউসুফ নবীকে তারা বাড়ির বাইরে কেমনে নিয়ে যাবে, এই জন্য তারা চিন্তা ভাবনা করতে লাগলো এবং তারা সিদ্ধান্ত নিল তাদের বাবা ইয়াকুব আলাইহিস সালামকে গিয়ে বলবে, তারা যেন তাদের সাথে যেন ইউসুফ নবীকে বাড়ির বাহিরে বের হওয়ার অনুমতি দেন। তারা গিয়ে তাদের পিতাকে বলল, أرسله معنا غدا يرتع ويلعب وإنا له لحافظون। তারা বলল, আব্বাজান, ইউসুফ আমাদের ভাই, আমাদের সাথে তাকে আগামীকাল বের হওয়ার অনুমতি দেন। সে আমাদের সাথে খেলাধুলা করবে, আমাদের সাথে ঘুরবে, আনন্দ করবে, অনুমতি দেন, আমরা তার দেখভাল করব। তারা যখন তাদের পিতা ইয়াকুব আলাইহিস সালামকে এই কথা বলল, ইয়াকুব আলাইহিস সালাম তখন বললেন, قال إني ليحزنني أن تذهبوا به وأخاف أن يأكله الذئب وأنتم عنه غافلون। তিনি বললেন, আমার আশঙ্কা হচ্ছে, ভয় হচ্ছে, তোমরা ইউসুফকে নিয়ে যাবে, এরপরে তোমাদের তিনি দেখেন নাই, কৈশোর কাল থেকে তার চোখের সামনে তিনি বড় হচ্ছেন। আজকে ইউসুফ আর কৈশোর না, কিশোর না, তরতাজা যুবক হয়ে গিয়েছেন। যতই সময় যাচ্ছে, চেহারার সৌন্দর্য বাড়ছে, চেহারার সৌন্দর্য আরো বেশি বেড়ে যাচ্ছে। জুলাইখা তার চোখের সামনে ইউসুফ নবীকে দেখতে দেখতে তার রূপে এত বেশি মুগ্ধ হয়ে গেলেন। একদিন তিনি নির্জনে তার দাসীর মাধ্যমে তার খাস কামরায়, তার বেডরুমে ইউসুফ নবীকে আমন্ত্রণ জানালেন।
সাতটা দরজা ছিল, সবগুলো দরজা লক করে দিলেন। এরপরে ইউসুফ নবীকে তিনি বললেন, "ওয়াকালাত হাইতা লাক, আসো, আমার মনোবাসনা পূর্ণ করো।" ইউসুফ নবীকে যখন সাতটা দরজা, সবগুলো দরজার তালা লাগিয়ে দিয়ে মিশরের সেই সময়কার সুন্দরী নারী জুলাইখা বেডরুমের মধ্যে এই কুপ্রস্তাব দিয়েছে। যুবকদেরকে এখন যদি কোনো মেয়ে বলে, "I love you", যুবকরা সাথে সাথেই বলবে, "I love you too." এটাও ঠিক কইছে, দেখছেন কি ভদ্র পোলাপাইন? ভদ্র আছে। মিশরের সেই সময়কার সম্ভ্রান্ত সুন্দরী নারী জুলাইখা নির্জনে ডেকে এনেছেন তার বেডরুমে। সাতটা দরজা, তার বেডরুমে আসতে গিয়ে সাতটা দরজা পাড়ি দিয়ে আসতে হয়। সবগুলো দরজা সেফটির জন্য লক করে দিয়েছে। বলল, "ইউসুফ, দেখো, আমার এই বেডরুমে আসতে গেলে সাতটা দরজা, এখানে আমার পারমিশন ছাড়া কেউ আসতে পারে না। এটা একটা সেফ জোন, এখানে শুধু তুমি আর আমি, তুমি আমি যা করব কেউ এটা জানবে না। সুতরাং আসো, আমার এই প্রস্তাব মেনে নাও, আমার সঙ্গে কুকর্মে লিপ্ত হয়ে যাও।" ইউসুফ নবী তখন ওই দুষ্ট নারীর প্রস্তাব রিজেক্ট করে দিলেন, প্রত্যাখ্যান করে দিয়ে কি বললেন? আল্লাহ তাআলা তার নবীর কথা কোরআনে উঠায় দিয়েছেন। তিনি তখন জবাব দিলেন, জুলাইখা শোনেন, আপনি বলছেন এখানে আমি আর আপনি আর কেউ নাই, কিন্তু আরেকজন তো আছেন। সবাই বলেন তিনি কে? সুতরাং আপনার এই প্রস্তাবকে আমি রিজেক্ট করলাম। তিনি তখন জুলাইখাকে বললেন, ক্বালা মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে পানাহ চাই। ও যুবক ভাইরা, এখান থেকে কি শিখলেন? দেখেন, এমন সেফ জোনে মিশরের সেই সময়কার সবচেয়ে সুন্দরী সম্ভ্রান্ত নারী ইউসুফ নবীকে ডেকে নিয়ে কুপ্রস্তাব দিলেন। তিনি এই প্রস্তাবটা ফিরাইয়া দিলেন কার ভয়ে? আরো জোরে বলেন, কার ভয়ে?